ছুরি কত বড় হারামি বল দেখিনি। বলছি পিছু, এই কোথায় ভরতে কষ্ট হয় কি?
এই কিসের হারামি? পিছনে ভরতে কষ্ট হয় না? দেখাচ্ছি দাঁড়াও, নিয়ে আসছি আমি বার করে।
হ্যাঁ দেখ, হ্যাঁ এই এই যে স্টেট ব্যাংক, স্টেট ব্যাংকে হাত ভরছিস কেন? এই তুই স্টেট ব্যাংকে কি ছিল তোর?
এটা কি?
আর আছে নাকি?
না আর নেই। এটা কি?
এটা গ্যাস লাইট।
Gas light.
হ্যাঁ এটা গ্যাস লাইট।
Gas light সামনে পাথরের পাঁচ টাকা, পিছনে গ্যাস ভরা দশ টাকা।
হ্যাঁ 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 পাঁচ টাকা। ও তাহলে কি সামনে, তাহলে পিছনে দ পাঁচ, পিছনে দশ।
ভরলে কষ্ট হয় না? হ্যাঁ।
ও দাদা, এই নিবেন নাকি? এই যে মাংস,
কি কি কি
রুটি, আসুন।
কি আছে, কি আছে?
ও দাদা,
ও ও হো দা হা হা দা নি নি তোমার কাছে কি আছে?
নিবেন নাকি?
হামা।
মা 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 মাংস।
তুমি বন্ধ করো, তুমি বন্ধ করো। ইদ্রিস ইদ্রিস, ও টানা টানিতে ছিঁড়ে গেল ছুরি, তোদের হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোদের হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোদের হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোর হলদে উড়ানি নানির কালো উড়ানি, ও তোর হলদে উড়ানি নানির কালো উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোদের হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল। ও ছুদের হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল। হ্যাঁ ছুরির কালো উড়ানি নানির লাল উড়ানি, হলদে উড়ানি নানির কালো উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল। ও মিলনের নানির হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোদের হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল।
ও তোর সবজি উড়ানি, তোর কালো উড়ানি, হলদে উড়ানি, ও তোর কালো উড়ানি, টানা টানি তে ছিঁড়ে গেল। ও তোদের
এই এই এটা কি? আমি না।
তবে ছুরি তো সুরসুরি কম নাই রে। এই চ তো ছুরিকে, এই ছুরিকে মাটিতে যাবো, চোখ চল সবাই মিলে চত দেখি। ছুরি না না না, ছুরি মনে হয় বাবার কালে দেখিনি রে, প্যান খুলে দেখিলি যে। ও তোদের কালো উড়ানি, নানির হলদে উড়ানি, কালো উড়ানি, টানা টানি তে ছিঁড়ে গেল। ও তোদের হলদে উড়ানি, টানা টানি। ও তোরে বাঁকা ঠোঁটে হাসি দিয়া।
এই নিবেন নাকি? আসুন, এই যে মা মাংস আর রুটি,
দাঁড়া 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 দাঁড়া, না না, এ কি বিক্রি করছে আজকে? আজকে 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 তুই ওই মাং মাং কর কাজ সব বলবি না কি গো? কি আছে?
মা মা মাংস
মা মা মাংস রুটি,
রুটি পঞ্চাশ টাকা,
হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ টাকা, পে Pay pay pay
প পঞ্চাশ টাকা। pay pay, এটা হ্যাং হয়ে গেছে এবার, এবার হ্যাং করছে দেখো, মোবাইলের মধ্যে হ্যাং করছে। পে
পঞ্চাশ টাকা,
হ্যাঁ পে,
প্লেট প্লেট,
না না, মুখটা কোন দিকে চাইছে দেখো দেখিনি।
এক প্লেট
প প,
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা দাঁড়া দাঁড়া, তোর মুখ দিয়ে তো কথা বেড়াইছে না, তা ওই এক এক প্লেট প প পে পে।
মা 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 মাং মা মাংস।
শালা ঢাকুন মুখে কোথা মুখ দিয়ে বেড়াই না, আর বলছি মা মাংস।
চুপ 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 শালা, ভালো করে বলতে দে।
হ্যাঁ ভালো করে বলো, ভালো করে বলো।
বলছি তো, মা মা মাংস আর রু রুটি রুটি পঞ্চাশ টাকা, pay pay pay
হ্যাঁ বলো বলো। pay pay এ এ এ pay,
pay plate plate.
হ্যাঁ পয়েন্ট পা পা। শালা ঢাকুন মুখে
আসুন, নি- নি- নিবেন না?
হ্যাঁ লিবে তুই বস। ও তোরে বাঁকা ঠুটে হাসি দিয়া এদের প্রাণে মারিস না, এই ছোঁড়াদেরকে তুই আর পাগল করিস না। বাঁকা ঠুটে হাসি দিয়া প্রাণে মাইরো না, তুমি বাঁকা ঠুট। তোরে প্রথমে যেদিন দেখেছি সই পাতিছি মন, তুমি করো প্রথমে যেদিন দেখেছি সই পাতিছি মন, তুমি করো আপন। তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার, কইরো না তো পর। এ মিলন ভাই, বাঁকা ঠুটে হাসি দিয়া প্রাণে মাইরো না, তুমি বাঁকা ঠুটে হাসি দিয়া প্রাণে মাইরো না, আমার আর পাগল করো না পিয়া, আমার আর পাগল করো না। বাঁকা ঠুটে হাসি দি। বলছি তোর কাছে কি আছে?
এই দাদারা নিবেন নাকি? করলেই দশ, না নিলেই লস।
কি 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 কি?
করলেই দশ, না নিলেই লস। এই দাদারা নিবেন নাকি? ভাইরা নিবেন নাকি?
না না, এ ছুরির গায়ে, এ ছুরির গায়ে নাই গোস্ত, আবার বলছে দেখছি আবার প্যান খোলার লেগে ব্যস্ত। এ বলছে করলেই দশ। তাহারে তুই পারিস কত রে?
এই উল্টা বাবা কেন?
না না, বলছে করলেই দশ। এই দেখ, এত গায়ে গ্রামে যে ব্যবসা করতে এসেছিস এই পীরতলাতে, তাই পীরতলার গোটা চ্যাংড়াগুলো যদি লাইন দেয় দশ টাকা করে লি, তুই বাঁচবি কদিন বল দেখিনি নাকি গো? এ বাঁচবে কদিন?
এই উ- উল্টা ভাবতিস কেন?
উল্টো ভাবতো ভাবতেছি কেন? তুমি উল্টা বলতাছো কেন? উল্টা বলতাছো কেন?
এই আমার কাছে করলে আছে, করলে পাঁচ কিলো করলে আছে, তিতে করলে উচ্ছে
এ তু চুপ, তু চুপ, তু মাংস চুপ।
করলা গো করলে।
ও করলা দশ টাকা কেজি, তুই বয়স গাজার। ইদ্রিস, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাদা হলে লাগান, দাদা হলে, দাদা হলে লাগান, দাদা।
মুখ বন্ধ কর শালা, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর শালা, কোথায় লাগাবে বে
এই কি হলো? এই দাদা হলে লাগান, দাদা হলে লাগান, আরে দিদিরা হলে লাগান।
শালা? মার খেয়েছিস না খাবে বে শালা? দাদারা না হয় তো লাগাবে, তা দিদিরা ও জিনিস কোথা পাবে বে
এই এই কথাটা বুঝতে পারলে না?
শালা? তুই তো বললি দাদা হলে লাগান, দিদিরা হলে লাগান। ও দিদি তোমার আছে নাকি?
এই এই কি থাকবে রে? আরে সবাই লাগাতে পারবে, দিদিরাও লাগাতে পারবে, দাদারাও লাগাতে পারবে।
না না।